Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, নাও আজকে ক্লাস আমরা বেসিক্যালি ফিজিক্যাল সায়েন্সের কিছু কোয়েশ্চেন যেগুলো তোমাদের টেস্ট পেপারে আছে, যে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের প্রপারলি লেখার জন্য একটু ভাবতে হয়, তো এরকমই কিছু কোয়েশ্চেন নিয়ে আমরা আজকে ক্লাসে ডিসকাস করব, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে ক্লাস শুরু করার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা হচ্ছে নোটিফিকেশন, সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই যারা হচ্ছে ক্লাসগুলো দেখছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে ক্লাসগুলো ফ্রেন্ডদের সাথে শেয়ার করো যারা তোমাদের ব্যাচমেট আছে, ওকে? তো অ্যাজ এ ফ্রেন্ড এগুলো যদি তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো তাহলে বন্ধুদের তো উপকার হচ্ছে, তার সাথে সাথে আমাদেরও অনেকটা উপকার হচ্ছে, ঠিক আছে? তো চলো তাহলে আজকে কোয়েশ্চেন আমরা দেখে নিই। তো আজকে আমরা যে কোয়েশ্চেনটা নিয়েছি কি আছে দেখো, বলেছে C four H ten আণবিক সংকেত বিশিষ্ট দুটি ভিন্ন যৌগের নাম লেখো যারা পরস্পরের আইসোমার। তাহলে এই যে সংকেতটা আছে এটা থেকে তোমাকে দুটো আলাদা যৌগ লিখতে হবে এবং যাদের হচ্ছে সংকেত তো মানে আণবিক সংকেত তো একই হবে এবং তারা হচ্ছে পরস্পর কি হবে, আইসোমার হবে, ঠিক আছে? কারণ আমরা জানি দুটো হচ্ছে আলাদা গঠন হয়, আর যদি তাদের হচ্ছে সংকেত বা আণবিক সংকেত হচ্ছে যদি একই হয় তাহলে সেই দুটো গঠন একে অপরের আইসোমার, ঠিক আছে? I hope clear this. এবার হচ্ছে আমরা এক এক করে এই যে সংকেতটা দেওয়া আছে এটার উপর ভিত্তি করে আমরা কি করব, একটা গঠন ড্র করব, ঠিক আছে? চলো শুরু করা যাক। তো দেখো ফার্স্ট অফ অল আমরা কি করছি, আমরা এখানে যে কার্বনটা আছে কার্বনে হচ্ছে চারখানা কার্বন আছে, তার সাথে দশটা হচ্ছে হাইড্রোজেন আছে, ঠিক আছে? তো আমরা এক কাজ করি, পরপর হচ্ছে চারটে কার্বনকেই ড্র করে নিই, একটা, দুটো, তিনটে আর তারপরে চারটে, ঠিক আছে? চারটে কার্বনকে ড্র করলাম। এদিকে হচ্ছে হাইড্রোজেন তিনটে, এদিকে তিনটে, ছটা হবে, তাই তো? কারণ আমরা জানি যে প্রত্যেকটা কার্বনের চারটে হাত, একটা যেহেতু এই পারে কার্বনের সাথে এঙ্গেজ আছে তাহলে আর বাকি তিনটে হাত ফাঁকা, সেখানে কি তিনটে হাইড্রোজেন আসতে পারে, তাই তো? বেশ, এবার দেখো এই দিকে যে কার্বনগুলো আছে এই কার্বনগুলোর কি আছে, ফাঁকা আছে হাত, তাহলে এদের দুটো হাত এঙ্গেজ, তার মানে কি দুটো হাত ফাঁকা, তাহলে আমি কি করতে পারি, দুটো করে হাইড্রোজেন এখানে অ্যাড করতে পারি। তাহলে দেখো ছটা আর দুটো আটটা হলো, এই কার্বনের কি দুটো হাত ভর্তি, তাহলে আরো দুটো ফাঁকা আছে, তাহলে এখানে কি আরো দুটো আমরা হাইড্রোজেন নিতে পারি, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি কি হয়ে গেল, তাহলে অ্যাকচুয়ালি গঠনটা হয়ে গেল দেখো সি ফোর, একটা দুটো তিনটে চারটে, আর এইচ টেন বলেছিল তিনটে তিনটে ছটা, সাতটা আটটা নটা দশটা, তাহলে কি, তাহলে এই যে আমাদের আণবিক সংকেত সেটাকে কিন্তু ভেরিফাই করছে এটা, তাই তো? তাহলে এবার এটাকে আমরা নামকরণ করতে পারি, ঠিক আছে? যাই হোক নামকরণ করবো, কিন্তু তার আগে আমরা অপর একটি হচ্ছে এই ধরনের যৌগ সেটা হচ্ছে একটু এঁকে নিই, ঠিক আছে? তো দেখো এরকমই হবে, কিন্তু মানে অ্যাকচুয়ালি চারটে কার্বন হবে, সিঙ্গেল বন্ড হবে, সব হবে, কিন্তু গঠনটা একটু চেঞ্জ হতে হবে। কি গঠন হবে আমরা দেখে নিই। তো দেখো নর্মালি আমাদের চারটে কার্বন বলেছে, এখন তো চারটে কার্বনই ড্র করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো চারটে কার্বনই আমরা হচ্ছে ড্র করব, এবং শেষের কার্বন দুটোর কি, ও সরি, এখানে আমরা কার্বনটা অ্যাকচুয়ালি এইভাবে ড্র করবো না, এখানে আমরা তিনটে কার্বন ড্র করি এইভাবে একই লাইনে, আর তার সাথে মাঝে হচ্ছে আরেকটা কার্বনকে এইদিকে রেখে দিই, ঠিক আছে? তাহলে দেখো এটাও ধারে আছে, এটাও ধারে আছে, তাই তো? এই দুটো কার্বন, তাহলে এগুলোর কটা করে হাইড্রোজেন আসবে, তিনটে, এটারও তিনটে আসবে। একইভাবে দেখো এই কার্বনটাও কি শেষে আছে, তাহলে এরও কি একটা হাত এঙ্গেজ আর বাকি তিনটে হাত কি ফাঁকা আছে, তাহলে এখানেও কি হবে, তিনটে করে হচ্ছে হাইড্রোজেন বসে যাবে। তাহলে দেখো তিনটে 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 নটা হাইড্রোজেন হয়ে গেল, বাকি আছে একটা। তাহলে এখানে এই কার্বনটা দেখো একটা দুটো তিনটে হাত অলরেডি এঙ্গেজ, তাই তো, অলরেডি বিজি হয়ে আছে, তাহলে কি এখানে আর একটাই মাত্র হাইড্রোজেন প্রবেশ করবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখো দুটো গঠনকে একটু দেখো ভালো করে, তাহলে প্রত্যেকটাতেই তোমরা লক্ষ্য করবে অ্যাকচুয়ালি কি আছে আমাদের, প্রত্যেকটা গঠনেই কিন্তু আমাদের চারটে করে কার্বন আছে এবং তার সাথে সাথে হচ্ছে দশটা হচ্ছে হাইড্রোজেন আছে, ঠিক আছে। এটা সব থেকে আগে হচ্ছে তোমাদেরকে কনফার্ম হতে হবে, দেন তারপরে আমরা হচ্ছে যৌগের নাম লিখবো এবং তারা পরস্পর যে আইসোমার সেটাও আমরা বলে দেবো, ঠিক আছে। কিন্তু আগে তোমাকে এটা কনফার্ম হতে হবে যে দুটোর মধ্যেই চারটে কার্বন এবং দশটা হাইড্রোজেন আছে কিনা এবং প্রত্যেকটা বন্ডকে ঠিকঠাক ফুলফিল করছে কিনা, ঠিক আছে। কারণ আমরা কি বলেছিলাম যে প্রত্যেকটা কার্বনই কিন্তু অ্যাকচুয়ালি কি চারটে করে হাত থাকে, আর এই চারটে হাত প্রত্যেকের ক্ষেত্রে পূরণ হয়েছে কিনা বা বেশি হয়ে গেছে কিনা সেগুলো দেখতে হবে, ঠিক আছে। বেশি হলেও চলবে না, আবার কম হলেও চলবে না, পুরো চারটেই ফুলফিল হতে হবে, ঠিক আছে। তাহলে তুমি যে কোনো কার্বন ধরে দেখতে পারো যে তাদের চারটে হাত ফুলফিল হয়েছে কি হয়নি, ঠিক আছে। বেশ, এবার চলে আসি আমরা নামকরণে। তাহলে দেখো দুটোর গঠন কি, এদের দুটো মানে এখান থেকেও আমরা C four H ten পাচ্ছি, এখান থেকেও C four H ten পাচ্ছি, কিন্তু দুটোর কি গঠন আলাদা, কিন্তু আণবিক সংকেত একই। তাহলে আমরা বলতে পারি কি এই দুটো একে অপরের কি আইসোমার। কিন্তু এবার কি করতে হবে, ফার্স্ট কাজ হচ্ছে এরকম গঠন লিখে তোমাকে এদের নাম করতে হবে, ঠিক আছে। তো নামকরণ করে নি, সিম্পল। কি ছিল আমাদের, বলেছিলাম যে কার্বনের উপর ডিপেন্ড করে প্রথম হচ্ছে নামকরণের যে শব্দ সেটা হচ্ছে বসে। তাহলে কি আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে কার্বন থাকার জন্য আমরা কি বলবো, বিউট বলবো, ঠিক আছে। চারটে কার্বনের জন্য কি বলবো, বিউট। কারণ আমরা হচ্ছে ফর্মুলা পড়েছিলাম, একটা থাকলে মিথ, দুটো থাকলে ইথ, তিনটে থাকলে প্রোপ, তাই তো, এরকম চারটে থাকলে বিউট। ওকে, তো চারটে থাকলে আমাদের কি হবে, বিউট হবে। যেহেতু প্রত্যেকটাই এখানে কি সিঙ্গেল বন্ড, কোনো ডবল বন্ড নেই, তাহলে এন যোগ হবে, তাহলে বিউটের পরে এন আসবে, ঠিক আছে। আর এখানে যেহেতু হচ্ছে সবগুলো কার্বনই হচ্ছে নর্মাল, পরপর হচ্ছে আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো, এন বিউটেন, ঠিক আছে। কি বলবো, এন বিউটেন, কারণ এখানে নর্মাল হচ্ছে বিউটেন, সেই জন্য আমরা কি লিখবো, এন বিউটেন, ঠিক আছে। তাহলে এখানে আমরা নিচে নামকরণ করে দেবো, তাহলে এটা কি হলো, নাম বলে একটা হেডিং করব, ঠিক আছে, দিয়ে কি লিখবো, N butane, okay, N butane, okay, clear this is. Now এবার চলে আসি এইটার ক্ষেত্রে, ঠিক আছে। আমরা চাইলে মাঝখানে একটা এরকম বন্ড দিতে পারি, নাও দিতে পারি, ঠিক আছে, মানে এরকম একটা দিয়ে সেপারেট করতে দরকার অথবা না করলেও চলবে, ঠিক আছে। কি করবো, এখানে আমরা নাম লিখে দেবো। তো নাম লিখে এভাবে হচ্ছে আমরা <clears throat> just একটু দেখতে সুন্দর লাগার জন্য এই ধরনের কিছু ডেকোরেট করবো, ওকে। তারপরে এখানে চলে আসো, একটা দুটো তিনটে, একই চেনে হচ্ছে কিন্তু তিনটে কার্বন আছে, এটাকে ধরতে পারবো না কারণ হচ্ছে একই চেনে নেই, এটা গিয়ে আবার এদিকে ঘুরেছে, তারপর আবার এপারে আসতে হবে, এরকম ভাবে হয় না। সেজন্য আমরা কি করবো, দেখো এই গ্রুপটাকে যদি ভালো করে দেখো, এটা তাহলে হচ্ছে কি মিথ গ্রুপ হয়ে যাচ্ছে, তাই তো, মিথাইল গ্রুপ হয়ে যাচ্ছে। কারণ আমরা সেই একদম প্রথমের দিকে ক্লাসে বলেছিলাম যে যদি হচ্ছে কোনো কার্বনের হচ্ছে একটা হাত হচ্ছে পূর্ণ না হয়, ঠিক আছে, মানে কি এখানে দেখো কার্বনের চারটে হাত পূরণ হওয়ার কথা, কিন্তু এখানে তিনটে হাইড্রোজেন আছে, তার মানে কি তিনটে পূরণ হচ্ছে, একটা হচ্ছে পূরণ হচ্ছে না, তাই তো। তাহলে এখানে আমরা কি করব, তাহলে এখানে আমরা এটা সি এইচ ফোর যদি হতো তাহলে এটা হয়ে যেত কি মিথাইল, হ্যাঁ এটা হয়ে যাচ্ছে কি আমাদের মিথেন, ঠিক আছে। আমি যেটা এক্ষুনি বললাম সেটা নয়, এটা অ্যাকচুয়ালি আমাদের কি হবে মিথেন। এবার মিথেনের যদি একটা হাত অপূর্ণ থাকছে তখন সেটা মিথেন থেকে অ্যাকচুয়ালি কি হবে মিথাইল, ঠিক আছে। বা আমরা এভাবেও বলতে পারি যে কার্বনের যদি একটা থাকলে কি হয় মিথ আসে, সেক্ষেত্রে মিথের হচ্ছে একটা হাত কি পুরো ফাঁকা আছে, বাকি তিনটে হাইড্রোজেন দ্বারা পূর্ণ আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা কি হবে, এটা হচ্ছে আমাদের মিথাইল গ্রুপ হবে। কিন্তু যদি দুটো কার্বন থাকতো এখানে তাহলে আমরা কি বলতাম ইথাইল গ্রুপ বলতাম, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, ওকে। তাহলে এখানে দেখো আমাদের কি আছে, একটা দুটো তিনটে কার্বন আছে, তাই তিনটে কার্বনের জন্য কি আসবে, প্রোপ আসবে, ওকে।
তিনটে কার্বনের জন্য প্রোপ, তারপরে এখানে সবকটাই সিঙ্গেল বন্ড, কোনো ডবল বন্ড নেই, তাহলে আমরা কি বলতে পারি প্রোপ এন। তার সাথে সাথে দেখো এখানে দু নম্বর, মানে এটা কি দু নম্বর পজিশন, যদি আমরা মানে পয়েন্টিং করি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তাই তো? এদিক থেকে করলেও সেম, তুমি এটা এটা যে কোনো একদিক দিয়ে করতে পারো। ওকে, তাহলে এখান থেকে আমরা এপার থেকে করলেও সেম আসবে। তাহলে এখানে দেখো এক দুই তিন, তাহলে তিন দু নম্বর অ্যাকচুয়ালি কি আমাদের মিথাইল গ্রুপ আছে, তাহলে আমরা কি বলবো টু মিথাইল, তারপরে কি আসছে তিনটে কার্বনের জন্য প্রোপ আর সিঙ্গেল বন্ডের জন্য কি এন প্রোপেন। তাহলে আমরা কি লিখবো এখানে নাম, এখানে আমরা নাম লিখবো টু হাইফেন দেবো দিয়ে মিথাইল, টু মিথাইল প্রোপেন, কি লিখবো টু মিথাইল প্রোপেন। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এবার দেখো আমরা এখানে নিচে সিম্পল একটা হচ্ছে <clears throat> statement হচ্ছে লিখতে হবে। এইভাবে তোমাকে দুটো নামকরণ করার পরে কি লিখবো আমরা, যে এক্ষেত্রে বা সুতরাং লিখতে পারো তোমরা, ঠিক আছে। সুতরাং এগুলো যেহেতু লেখার হচ্ছে রূপক, দেখতে সুন্দর লাগার জন্য, ঠিক আছে, এগুলো ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমরা কি লিখবো সুতরাং এন বিউটেন, এন বিউটেন ও টু মিথাইল, এন বিউটেন ও two methyl propane, two methyl propane, N butane ও টু মিথাইল প্রোপেন যৌগ দুটির আণবিক গঠন বা আণবিক সংকেত, সরি গঠন লিখবো না আমরা, আণবিক সংকেত একই হওয়ার কারণে কারণে যৌগ দুটি পরস্পরের যৌগ দুটি, আচ্ছা এখানে যৌগ দুটির মাঝে একটা গ্যাপ হবে, ঠিক আছে, যৌগ দুটি পরস্পরের আইসোমার, ঠিক আছে, পরস্পরের আইসোমার। ওকে, তাহলে আমরা কি বললাম এন বিউটেন ও টি টু মিথাইল প্রোপেন যৌগ দুটির আণবিক সংকেত একই হওয়ার কারণে যৌগ দুটি পরস্পরের আইসোমার। বোঝা গেল? তাহলে কেন যৌগ দুটি পরস্পরের আইসোমার? Because of এখানে এন বিউটেন এবং টু মিথাইল প্রোপেন দুটোই কি একে অপরের হচ্ছে কি আণবিক সংকেত একই, এবং সেই কারণে আমরা বলতে পারি কি এই দুটো যৌগ একে অপরের হচ্ছে আইসোমার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে, আর এইভাবেই হচ্ছে এই ধরনের কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তো জৈব রসায়নের পার্ট থেকে হচ্ছে কোনো কিছু টাফ নয়, তোমাকে শুধু একটু বুঝে প্রপারলি অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে খেয়াল রেখো এবং এইভাবে খেয়াল রেখে প্রত্যেকটা অ্যান্সার তোমাকে করতে হবে, তাহলে জৈব রসায়নের নাম্বার পাওয়াটা কোনো টাফ নয়। কারণ অনেকেই তোমরা মনে করো যে জৈব রসায়ন হয়তো টাফ, বাট জৈব রসায়ন টাফ নয়, জৈব রসায়ন একদম ইজি। তো তোমরা শুধু হচ্ছে প্রপারলি অ্যান্সারটা করতে পারলেই হবে, ঠিক আছে। তো আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে, ওকে।